আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন আমরা আসছি সীতাকুণ্ডের eco park resort. এখানে এটা হলো বোটানিক্যাল গার্ডেন বলে, আবার ইকো বলে, eco park সোজা কথা। আমরা এখন ইকো পার্কের ভিতর দিয়ে বাইক নিয়ে আসছি। যেহেতু আমি একটু অলস প্রকৃতির লোক, পাহাড় পাহাড়ে উঠতে কষ্ট লাগে, যার কারণে বাইক নিয়ে ঢুকছি। তো টিকিট হচ্ছে পঞ্চাশ টাকা, জন প্রতি পঞ্চাশ টাকা। বাইক নিয়ে ঢুকলে বাইকেও পঞ্চাশ টাকা। তা আমরা দুইজন ঢুকছি, পঞ্চাশ পঞ্চাশ একশো, আর হচ্ছে বাইকের পঞ্চাশ, টোটাল দেড়শো টাকা লাগছে। তো এইখানে যারা বিড়িখোর তাদের জ্ঞাতার্থে একটা জিনিস বলি, এইখানে এটার ভিতরে একটু খাওয়া দাওয়ার দুই একটা স্টল টিস্টল আছে, ক্যান্টিন আছে, খাওয়া পাবেন, পানি পাবেন, কিন্তু বিড়ি পাইবেন না, সিগারেট নাই, ধূমপান নিষেধ এবং ধূমপান বিক্রি হয় না। এখন যারা ধূমপায়ী তারা কি করবেন, বাইরে থেকে আগে থেকেই সিগারেটের প্যাকেট নিয়ে ঢুকবেন, বুঝছেন? সিগারেট যদি নিয়ে ঢুকেন তাহলে সিগারেট খাইতে পারবেন। এই তো চিপা চাপায় গোপে গাপে খালি ধরাই দিয়ে খেয়ে ফেলবেন, কোনো সমস্যা নেই, হেভি মজা। মিলি মিলি পাখির ডাক ছাড়া আর কোনো সাউন্ড নাই। দাঁড়ায় সুন্দর মতো বিড়ি টিড়ি খাইবেন, কোনো সমস্যা নেই। কিন্তু এই যে বিড়ি খাইতে দেয় না, এই যে এই যে এই পাশে এই দেখা তো, এই যে কেউ একজন বিড়ি খাই এখানে ফালাইছিল, আগুন ধরে এইখানে পরে যা নিবানো হয়েছে আর কি। পাতার আগুন যে কত ভয়ানক তা বলার বাইরে। এই জন্য এখানে বিড়ি খাওয়া নিষেধ, বেচাও নিষেধ। বাইরে থেকে বিড়ি সিগারেট পকেটে করে নিয়ে আসবেন, কেউ চেক করবে না। এটা আড়ালে আপনালে গোপে গাপে খাইলে কেউ ধরবেও না, বলবেও না। আর দেখা যদি ধরেই ফেলায়, সরি ভাই আমি খেয়ে ফেলছি আর কি, কী করবো ভাই অভ্যাস, হ্যাঁ সরি আর খাবো না, কিছু বলবে না। মানুষ অনেক ভদ্র এখানে। তো ওই আমরা নিচে সপ্তধারা ঝর্ণা ছিল, ওখানে দাঁড়াই নেই, নামি নেই। এখানে প্রায় এক দেড় কিলো নিচে নামা লাগে, আবার ওঠা লাগে, তো কষ্ট করে আরো উঠি নেই। এইটা আবার কি জায়গা, এত সুন্দর একটা জায়গা লাগতেছে।
মানে একটা গেস্ট হাউস আছে।
হ্যাঁ, এই যে এখানে কি লেখা, সবুজ গাছপালার দিকে তাকিয়ে থাকলে শুধু দৃষ্টি স্নিগ্ধতার স্নিগ্ধ দৃষ্টি স্নিগ্ধ হয় তা নয়, অনেক কঠিন রোগও নিরাময় হয়।
তা নয়,
সন্তান যেমন পরিবারের আনন্দের উৎস, তেমনি গাছ সবুজ গাছপালা হচ্ছে প্রকৃতির স্নিগ্ধতার প্রতীক। তাহলে চশমাটা খুলে ফেলাই নাকি? চশমা দিয়ে তোর ইয়া দেখতেছি।
প্রকৃতির অরিজিনাল কালার দেখতেছি না, চশমা থাক মাথার উপরে উঠাই দিলাম। এখন সামনে আগায় দেখি কি আছে। রাস্তাগুলি একদম খারাপ। যারা <clears throat> bike নিয়ে আসবেন তারা যেন যদি প্রফেশনাল না হন তাহলে এইখানে কিন্তু বাইক চালানো খুবই কঠিন, এটা কিন্তু সমান রাস্তা না। আর যারা প্রফেশনাল বাইকার তাদের জন্য এই জায়গাটা কোনো ব্যাপারই না। ওয়াও, এই যে একটা কি সুন্দর একটা চেয়ার দেখা যাচ্ছে, কি সুন্দর একটা ছাতা দেখা যাচ্ছে।
এই যে ওইখানে রাখ, ওইখানে ওইখানে। ওই
আরে ওয়াও, এটা সমুদ্র না? ওই যে জাহাজ দেখা যাইতেছে দূরে একটা, মোবাইলে জাহাজ দেখা যাইতেছে না, ওই যে একটু একটু দেখা যায়।
হ্যাঁ, ওইটা সমুদ্র, ওইটা সমুদ্র।
অসাধারণ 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 অসাধারণ। বন্ধু কই?
দাঁড়া, আমার আমার মোবাইলটা বের করে।
আহ, কত সুন্দর নিরিবিলি একদম ছিমছাম জায়গা, কোনো সাউন্ড নাই। যারা প্রেমিক প্রেমিকা আসবে বা নতুন বিয়ে শাদী করছে, হানিমুনে বেরোইছে, এই যে এই জায়গায় বসে থাকলে কি একটা শান্তি। আহ, কি সুন্দর বাতাস। ওহ, তারপরে দূরে ওই যে দূরে ইয়া দেখা যাচ্ছে সমুদ্র, হ্যাঁ পাহাড় থেকে এই যে সমুদ্র, ওই যে দূরে ওই যে একটা জাহাজ দেখা যাচ্ছে। এই টাকা দিয়েও তো এত সুন্দর আনন্দ আর ভিউ পাওয়া সম্ভব না। এখানে বসে থাকলে কি একটা মজা। ওহ, মানে মাথা নষ্ট করা একটা প্লেস, অসাধারণ। কেউ একা আসবেন না ঘুরতে, একা আসলে খুবই বোরিং লাগবে, খারাপ লাগবে। এখানে কেউ কে নিয়ে আসবেন, ফ্রেন্ড হোক ছেলে হোক মেয়ে, যার সাথে আপনার মোটামুটি মিলে এরকম করে নিয়ে আসবেন, ভালো লাগবে। কাপলদের জন্য তো এটা একটা খুব সুন্দর জায়গা, নিরাপদ। দেখতে যদিও ইয়া হয়, তবে একটা জিনিস মাথায় খেয়াল রাখতে হবে, ঘরের কাজ কখনো বাইরে করতে হয় না, ঠিক আছে? ঘরের কাজ যখনই আপনি বাইরে করবেন তখন দৃষ্টিকটু দেখা যাবে, মানুষ আপনাকে সিসি করবে, আপনাকে বিরক্ত করবে, হুম, আপনি বিপদেও পড়তে পারেন যদি ইয়া হয়, অসামাজিক কার্যকলাপ করা যাবে না। হ্যাঁ, আপনার গার্লফ্রেন্ড থাকতে পারে, ঠিক আছে, গার্লফ্রেন্ড আপনার গার্লফ্রেন্ডের জায়গায়, আপনার প্রয়োজনে তার সাথে রুম ডেটিং করেন, সেটা হলো আপনাদের ব্যক্তিগত বিষয়, আপনারা কী করবেন না করবেন। কিন্তু একটা ওপেন প্লেসে এসে আপনি এরকম করবেন আর একটা মানুষের এটাতে হিংসা লাগতে পারে, আর জিনিসটা পরিবেশ বান্ধব কোনো কাজ না।
কেউ গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড নিয়ে ঘুরবেন ঠিক আছে, এমনভাবে থাকবেন যেন সেখানে শালীনতা বজায় থাকে। শালীনতা বজায় থাকলে আপনাদের কেউ ডিস্টার্ব করবে না, কেউ কোথাও না। তবে ভাল লাগবে এখানে যদি কেউ আসে, অসাধারণ। কিন্তু রাস্তাগুলি অনেক খাড়া। এই যে সিএনজি দিয়ে যাচ্ছে, এই যে কারা আসছে, নবদম্পতি একটা কাপল যাচ্ছে, সিএনজি ভাড়া করে আসা যায় আর কি। আমি যদিও বাইক নিয়ে আসছি, এই যে আমার বাইক, তো এই কি বলে এটাকে, হুন্ডা এক্স ব্লেড, কম দামে একটা বাইক, কিন্তু আমাকে অনেক সাপোর্ট দিছে। আমি এটা দিয়ে বান্দরবন পর্যন্ত গেছি, বান্দরবনের তিন্দু ঘুরছি, নেত্রকোনা ঘুরছি, তারপরে কক্সবাজার গেছি অসংখ্যবার। এখন আসলাম সীতাকুণ্ড। ওহ সুন্দর আকাশ, যে বাংলা ছবিতে দেখেন এরকম বুঝতো, ওই যে বাংলা ছবিতে ছুরি ছুরি মেরা দিলে এরকম করে আর কি, আকাশ ঘুরাইতে ঘুরাইতে মাথা ঘুরাই ফেলায় দর্শকের। আকাশটা ভালোই লাগলো। রাঙা মাটির পাহাড়ে দুপুর বেলায় আহারে, নাম ধরি কে বাঁশরি বাজা। রাঙা মাটির পাহাড়ে দুপুর বেলায় আহারে, নাম ধরি কে বাঁশরি বাজা। আগের দিনের প্রেমগুলি খুব মধুর ছিল, সুন্দর ছিল, আবেগ ছিল, অনুভূতি ছিল দূরের থেকেই।
হুম হুম
এখন হয়েছে কি, এই মিডিয়া বেশি সয়লাভ হওয়ার পর থেকে, বিশেষ করে নেট ইন্টারনেট সহজলভ্য হওয়ার পর থেকে মানুষ মানুষের সহজেই পেয়ে দিতেছে, যার কারণে মানুষের প্রতি মানুষের গুরুত্ব কম।
হুম হুম
যখন একজন মানুষের কাছে একাধিক অপশন থাকবে তখন কোনো অপশনেরই কিন্তু তার আর ভালো লাগবে না,
হুম।
অনুভূতিটা মরে যায় ওইখানে।
এটা কি ক্যাকটাস উদ্যান, বোটানিক্যাল গার্ডেন ও Eco park, Sitakunda, Chittagong.
ও cactus garden, cactus garden,
সামনে মনে হয় ক্যাকটাসের কোনো বাগান টাগান আছে।
ক্যাকটাস গার্ডেন, এই যে ক্যাকটাস গার্ডেন, এই যে এখানে তো ক্যাকটাস।
তাই আরে বাবারে, রাস্তা তো খুবই খারাপ। ঝিঙ্গা চিক্কা ঝিঙ্গা চিক্কা ঝিঙ্গা চিক্কা ঝিঙ্গা চিক্কা, খুবই বাজে রাস্তা।
তোর ব্যাটারি লো দেখাইতাছে।
হুম, কাটি দে কাটি দে, বিশেষ কাটি।
হুম হুম।
হ্যাঁ, এইবার লম্বা করে ধর, লম্বা করে একটা তোল। এটা হচ্ছে চন্দ্রনাথ, এই যে মন্দিরটা উপরে, উপরে মন্দির আছে। হ্যাঁ, এখন এই যে সিঁড়ি দিয়ে চন্দ্রনাথ মন্দিরে ওঠা যায়। তবে আমি আসছি এই পাশ দিয়ে, উল্টা পাশ দিয়ে। এখান দিয়ে হচ্ছে ইকো পার্কের ভিতর দিয়ে বাইক চালা চালা চলে আসছি। তো এখানকার সবচেয়ে সুন্দর ভিউ হচ্ছে এই যে এই জায়গাটা। এটা chondranath mondir মন্দির থেকে দেখা যায়। একটা সিঁড়ি আছে এখানে, এই যে অসাধারণ ভিউ। এই যে এখানে বসা যায়, অসাধারণ। এখানে বসে এটা যে ভিউ, ওয়াও, এক কথায় অসাধারণ, এক কথায় অসাধারণ, এক কথায় অসাধারণ, অসাধারণ, অসাধারণ এবং অসাধারণ। মানে এটা ভাষায় প্রকাশ করার মতো না। ওই যে এই সিঁড়ি দিয়ে কিন্তু ওঠা যায়, এদিক দিয়ে গিয়ে ওই chondranath mondir. আমরা আসছি ঠিক অপোজিট সাইডে, ওই সাইড দিয়ে। তো মাথা নষ্ট করার জায়গা, সূর্যের জন্য দেখা যাচ্ছে না আর কি অত একটা। কিন্তু গরমকালে আরও পরে, আমি আসছি এখন ফেব্রুয়ারি মাস, হ্যাঁ, অন্য সময় আসলে অনেক সুন্দর ভিউ দেখা যায়, একদম সমুদ্র দেখা যায় পুরোপুরি। এখন একটু একটু খালি চোখে দেখা যায়, কিন্তু আমি মোবাইল টোবাইল বা অন্য ভিডিও দিয়ে তো দেখা যাবে না। মানে কিছু খাবার দাবারও পাওয়া যায়।
আইন্দা এন্দা এন্দা মনে কাই উঠে।
শুধু পাহাড় আর পাহাড়।
এন্দে ঝর্ণা আছে দুগে, ঝর্ণা দুগে, ঝর্ণা দুগে আছে।
এগুন এগুন বেগুন না।
ঝর্ণা হচ্ছে দুগে বেড়াই ওসিতে সস আর ঝর্ণা
ঝর্ণা আছে ঠিক আছে, ঝর্ণা এদিকে আছে, দুইটা ঝর্ণা দেখে আসলাম, কিন্তু ঝর্ণা অনেক নিচে নামা লাগে, আবার উঠা লাগে সিঁড়ি দিয়ে, কিন্তু পানি নেই।
সিঁড়ি দিয়ে সিঁড়ি এইটা জিনিসের অবস্থা, পানি তেমন নাই।
ঝর্ণায় এখন পানি পাবেনই না।
ওটাই তো নাই।
বড় জোর পাহাড় ওই ভিজা ভিজা ঘাইমা ঘাইমা একটু একটু পানি বেরোয় ওইটাই।
আচ্ছা আসেন আমরা এটা
আর এইখান দিয়ে যদি নামতে চান Eco Park হয়ে, তাহলে হাঁটা লাগবে কমপক্ষে আড়াই থেকে তিন ঘন্টা, অনেক দূর। সিএনজি দিয়ে যাওয়া যাবে, সিএনজি। ও এত ভালো লাগতেছে, কল্পনাতীত, কল্পনাতীত সুন্দর। এই যে এখানে হচ্ছে মন্দিরটা। আমি অবশ্য মন্দিরে এখন পর্যন্ত কখনো উঠি নাই। মন্দির থেকে মন্দিরে উঠলে যে খুব একটা ইন্টারেস্ট লাগবে মনে হইতেছে না। যাই না, পাহাড়ি এলাকাগুলি এরকমই মনে হয়, সামনে অত এত সুন্দর ভিউ নাই, কিন্তু দেখা গেছে সামনে আরো সুন্দর সুন্দর ভিউ আছে। একদম নিরিবিলি, চুপচাপ, মাঝে মাঝে পাখির ডাক টাক শোনা যাচ্ছে। ওই যে মানুষ উপরে উঠছে, উপর থেকে আবার নামতেছে সিঁড়ি দিয়ে, ওই যে সিঁড়ি দিয়ে নামতেছে। এনে কয়েকটা দম্পতি মনে আসছে, ফ্যামিলি আসছে। অসাধারণ, অসাধারণ।